তো ভয় লাগেনি আপনার এই পেশায় যেহেতু রয়েছেন?
ভয় তো দেখুন সবসময়ের জন্যই লাগে, কেন প্রত্যেকেই চাই নিজে বাঁচবো এবং বাচ্চাদের বাঁচাবো। এবার তার মধ্যে দিয়েও আমাদের কাজকর্ম করতে হয়, কাস্টমাররা আসে, আসলেও তাদের সঙ্গে সেই সাবধানভাবেই কাজ করতে হয় আর কি। মাস্ক পরে, স্যানিটাইজার হাতে নিয়ে, দূরত্ব যতটা রেখে পারি ততটা, এভাবেই আর কি চলে।
আগে যদি দশটা আসতো, এখন পাঁচটাও আসে না, ওই দুটো বড় জোর নয় তো একটা।
রোজগার কি কমে গেছে অনেক?
অনেক কমেছে। আগে যদি আমি পাঁচশো টাকা ইনকাম করেছি, এখন ধরুন পঞ্চাশটা টাকা ইনকাম করতেও হিমশিম খেয়ে যাচ্ছে।
ভয় লাগছে না আপনাদের এই পরিস্থিতিতে?
ভয় লাগছে, তবু আমরা তো নিজেরা সুরক্ষিত থাকছি। কাস্টমার আসা মাত্র স্যানিটাইজার দিয়ে তার হাত ধোয়াচ্ছি, কন্ডম পরাচ্ছি, যখন যৌন কাজটা করা হচ্ছে তখন মুখে মাস্ক পরে নিয়ে কাজটা করছি। যতটা সম্ভব সুরক্ষিত রাখার চেষ্টা করছি।
এতে কাস্টমাররা কখনো কোনো কিছু আটকায়নি বা কোন?
না, সেটাও না, আমরা সেভাবে বুঝিয়েছি তাদেরকে যে তোমারও ফ্যামিলি রয়েছে, আমারও ফ্যামিলি রয়েছে, দুজনে যাতে সুস্থভাবে বাঁচতে পারি সেই চেষ্টাই করি দুজনা।
এই পেশায় কতদিন আছেন?
তো দশ বারো বছর।
দশ বারো বছর। আপনি কোথা থেকে এসছেন, কোথা থেকে?
আমি উত্তরবঙ্গ থেকে।
আমি বনগাঁ থেকে এসেছি।
আপনি যৌন পেশায় কতদিন আছেন?
তাও কুড়ি বছর।
কি কারণে এসেছিলেন এই পেশায়?
অ্যাকচুয়ালি আমি পেশায় আসবো বলে আসিনি, আমি অন্য কাজ করতাম, সেখান থেকে ম্যানেজার আমাকে অন্য গল্প বলে নিয়ে এসেছিল। আমার স্যালারিটা আটকিয়ে কোনো এক জায়গায় ঘুরতে যাচ্ছি বলে নিয়ে এসেছিল, তারপরেই আমি এখানে থেকে গেছি।
আপনাকে কি বিক্রি করা হয়েছিল?
হ্যাঁ।
কত টাকা আপনি কি জানতেন সেটা?
না না, আমি সেটা জানতামও না, বরং সে যেদিন আমাকে এনেছিলেন সেদিনকে আমি মোটামুটি তিন চারটে কাজ করেছিলাম, কিন্তু আমাকে কোনো পয়সা দেওয়া হয়নি, কেন আমি সেন্সলেস ছিলাম।
এই যৌনপল্লীতে আগের মতন কি কাস্টমাররা আসে?
না, আগের মতো আসে না
কাস্টমার বলতে এখন কারা আসছেন, কারা?
কাস্টমার। এখন তো গাড়ি ঘোড়াগুলোও তো দূরপাল্লার গাড়ি ঘোড়াও তো কম, তো কাস্টমার লোকালে কাছাকাছির থেকে যারা আসে, মানে কাছাকাছি গাড়ির থেকেই যারা হাঁটাচলা করতে পারে বা গাড়ির থেকে যারা আসা যাওয়া করতে পারে তারাই আসছে।
না, রোজগার ভালো কোথায় আর হচ্ছে, উনিশ সাল থেকে সকলেরই রোজগার কমে গেছে।
করোনার সময় মানে কিভাবে দিন কেটেছিল লকডাউনের সময়গুলোতে আপনাদের?
আমাদের পুরো গেটগুলো বন্ধ ছিল, কেউ বাইরে থেকে কেউ দিয়ে গেলে বা কেউ আমাদের খাবার টাবার দিলে ঠিক আছে, আমরা তো বাড়িতেও সেভাবে যেতে পারিনি, বাড়ির মধ্যেই রয়েছি, মোটামুটিভাবে আমরা চলেছি খেয়ে না খেয়ে এইভাবে।
তখন কেমন রোজগার ছিল?
তখন আমি অনেক টাকা রোজগার করেছি, এক এক দিনে পাঁচশোও করেছি, তার বেশিও করেছি।
আর অবস্থা খারাপ হওয়া শুরু করলো কখন থেকে?
ঠিক এই উনিশ সালে যেই লকডাউনটা পড়লো তখন থেকে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেল।
কোভিডের আগে তো আমরা খুব ভালোভাবেই ছিলাম, আমরা মোটামুটি সংসার চালাচ্ছিলাম, কাজকর্ম হচ্ছিল।
আচ্ছা, কোভিডের পরে কি সমস্যা শুরু হলো?
কোভিডের পরে তো খুব শোচনীয় অবস্থা এখন, সেই অর্থে কাজকর্ম হয় না, সংসার চালানোটাও খুব মুশকিল।
বাইরের থেকে মেয়েরা যারা আসে তারা আসে, কাজ করে চলে যায়।
হুম।
তারা হয়তো ধরুন ওই যে বিল্ডিং যারা বানায় বা রং করে, তারা কাজ না হলে চলে আসে সেই ঠিকাদার বা সেই কর্মীদের নিয়ে এসে এখানে কাজ করে যা পয়সা পায় নিয়ে বাড়ি চলে যায়।